ও
রাখেন এখানে, এখানে রাখেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। গরম আছে তো না?
আমার ওই জ্যামে পড়ে গেছিলাম তো।
না, সমস্যা নাই। নাফিসা,
ও মাই, এত thank you, thank you, অনেক ভারী।
আস্তে আস্তে রাখো, আস্তে রাখো।
তুমি রাখো, তুমি রাখো। চাল এটা খুলি এখন।
আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। পাখি ফ্যামিলি হাউস থেকে সকলকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি।
খুললাম, দেখ আগে।
এই গরমে গলা বসে গেছে, এজন্য হয়তো আমার কণ্ঠ শুনতে খুব খারাপ লাগতেছে।
কি সুইমি? দেখ সুইমি আগে যাবে বইছে।
সুইমি চলে আসছে প্যাকেট খোলার আগেই, সে হাজির। নাফিসা আপু কি খুলতেছে এখন সে দেখবে।
ও মাই গড,
তো পনেরো তারিখে ছিল নাফিসার জন্মদিন। অনেক ব্যস্ততার কারণে আসলে কোনো কিছুই বাসায় করা হয়ে ওঠে নাই।
ও
তো যেহেতু বাচ্চা মানুষ, অ্যাটলিস্ট রান্না ভালো মন্দ রান্না না করলে ওদের মনটা খারাপ হয়ে যাবে।
আমার জন্য লেখা রয়েছে। Thank you.
এই জন্য একটা পেজ থেকে খাবার অর্ডার দিলাম।
ও
সুইমি তুই খাবি নাকি?
তো খাবার দেখে নাফিসা অনেক
ওর খুদা।
সুইমি,
খুশি, আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, এটাই অনেক কিছু। তো খাবারটা আমরা খুলতেছি আর পুরো খাবারটা নাফিসাই খুলতেছে।
তুমি এটা উঠাই, ঠিক আছে?
তো আপু, যে আপুর কাছে আমি এটা অর্ডার দিয়েছিলাম, উনি সুন্দর করে শুভ জন্মদিন নাফিসা লিখে দিছে। এটা দেখে নাফিসা কিন্তু আরও খুশি হয়েছে। তো মোটামুটি আমাদের চারজনের একটি ডালা অর্ডার দিছি। ডালাতে পর্যাপ্ত পরিমাণে খাবার ছিল।
সুইমি তুমি আগে খাবা? এই দেখো বাচ্চা আগে খাচ্ছে। জহির তুমি এটা খাবা?
তো বিসমিল্লাহ করলো আমাদের সুইমি।
ওকে তো চাইলে এই জায়গাতে নিতে পারতো, তা তো নেবে না।
এরপরে একে একে সবাইকে খাবার তুলে দিচ্ছিলাম আমি। তো খাবারটা আলহামদুলিল্লাহ কিন্তু অনেক মজা ছিল। সবাইকে খাবার তুলে দেওয়ার পরে ভাবলাম যে এবার আমরা আমি খেতে বসি। তো পুরো ডালাটা নিয়েই কিন্তু বসছি। নাফিসাকে একটু শুরুতে এক লোকমা দিলাম, এরপরে সবাইকে দিয়ে খেতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল।
বিরিয়ানিটার মধ্যে সবচেয়ে মজা ছিল টিকিয়া, অনেক মজা। আমরা তো সাধারণত বাড়িতে টিকিয়া করি, কিন্তু আপুর টিকিয়াটা অনেক বেশি টেস্টি। সাথে গরুর মাংস খুব ভালো সফট হয়েছে এবং খুব মজা হয়েছে। যাই হোক, অনেক তৃপ্তি সহকারে রাত এখন বাজে বারোটার মতো। তো আমি আসতে আসতে দেরি হয়ে গেছে, খাবারটা দিয়ে গেছিলো দোকানেই। তো দোকান থেকে নিয়ে আসার পরে রেডি করে খাবার খেতে খেতে প্রায় বারোটা বেজে গেছে, বারোটার আগে আর কি আমরা খাওয়া শুরু করছি।
প্রথম ডালটা খেয়ে মজা লাগছে, পরের ডালটা ঝাল লেগে গেছে, সমস্যা গেছে যে তাহলে
অনেক টেস্টি খাবার।
দাদা কত চব্বিশশো।
হুম হুম।
এতগুলো।
আর সাথে আস্ত একটা রোস্ট ছিল। তো আমরা রাতে শুধু গরুর মাংস দিয়েই আর টিকিয়া, ডিম সিদ্ধ ছিল, তো তা দিয়ে আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। আর এই যে চিকেনটা, চিকেন রোস্ট ছিল আস্ত একটা, তো চিকেনটা একটু টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমরা বাসার সবাই, আমরা চারজন, আমার শ্বশুর সবাই মিলে খাওয়ার পরেও খাবার বেশ অনেকটা থেকে গেছিলো।
ভিতরে কোয়েল পাখি তো।
আর চিকেন রোস্টটা খোলার পরে দেখি তার মধ্যে কোয়েল পাখির ডিম ছিল আরও চারটা। তো পরিমাণে খাবারের পরিমাণটা আপু খুব ভালোই দিয়েছে। আর সাথে ছিল একটা ডেজার্ট, আর ডেজার্টে ছিল হচ্ছে মিষ্টান্ন জর্দা। তো জর্দাটাও আমার খুব পছন্দের, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ নাফিসার জন্মদিনের খাবারটা খুব ভালো ছিল।
এই যে গোলমরিচ
সবাই একসঙ্গে খুব মজা করে আলহামদুলিল্লাহ খেলাম। যেহেতু কাজের জন্য, কর্মব্যস্ততার জন্য বাইরে যাওয়া হয়নি বাচ্চাদের নিয়ে কোথাও, আর বাসায়ও তেমন কোনো কিছুই করি নাই, এজন্য আমরা অনলাইনে খাবার অর্ডার দিলাম।
হ্যাঁ।
ব্যস্ততার সময় আসলে এটা করাই যায়, সারা বছরই তো বাসায় আমরা রান্না করে খাই ভালো মন্দ সব কিছুই। মাঝে মাঝে যারা বিজনেস করতেছে যেসব আপুরা, তাদের কাছ থেকে আমরা যদি মাঝে মাঝে না খাওয়া দাওয়া করি তাহলে কিভাবে তাদের বিজনেসটাই বা চলবে কিভাবে? তো আমরা একজন আরেকজনকে হেল্প করব, এটাই হচ্ছে স্বাভাবিক। তো আজকের ছোট্ট ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।